প্রকৃত গরিব মানুষরা bangla aawas yojana থেকে বঞ্চিত, তারা দিদিকে বলো জানিয়েছেন এবং ব্লক প্রশাসন এবং পঞ্চায়েতের উদ্যোগে ইনকোয়ারিতে এসেছে, কিন্তু এখনও সঠিকভাবে তাদের কাছে মেসেজ আসেনি। তারা প্রশাসন থেকে আবেদন করছে যেন বাংলা আবাস যোজনার ঘর পেয়ে যায়। পেয়েছেন?
নাই।
ঘর পাননি?
নাই, ঘর নাই।
ঘর পেয়েছেন?
না।
আপনি কি ঘর পেয়েছেন?
না।
পাননি? ঘর পেয়েছেন?
না, পাইনি।
পাইছেন? ঘর পাননি? ইনকোয়ারিতে আসছে? ইনকোয়ারিতে আসছিল?
কই আমার সাথে দেখা সাক্ষাৎ আসে,
আচ্ছা,
আর কেউ আসেনি, কেউ আসেনি।
আমরা চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের সোহাসি এলাকায়। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারেই গ্রামের ভিতরে ঢুকলে পরে দেখা যাবে বেশিরভাগই মানুষদের বাড়ি মাটির বাড়ি। এই যুগে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কিন্তু মাটির বাড়ি রয়েছে।
আপনারা ঘরের জন্য?
হ্যাঁ, করেছিলাম।
আচ্ছা, কোথায়?
দিদিকে ফোন করেছিলাম।
দিদিকে ফোন করছিলেন?
হুম।
তারপরে কি আসছিল লোকজন? আসছিল?
লোকজন আসছিল।
আচ্ছা, কি বললো?
কে বলছিল ছবি করে খালি নিয়ে গেছে। এখন কত কষ্টের মধ্যে আছি, অনেক বাচ্চা কাচ্চা নিয়ে।
আচ্ছা, কতটুকু কষ্টের মধ্যে আছেন আপনারা? কিভাবে থাকা হয়?
পলিথিনের ঘর, দেখতেই তো পাচ্ছেন।
আচ্ছা, পলিথিনের ঘর। আচ্ছা, আপনার নাম কি?
জয়া সরকার, বাড়ি সুয়াসি।
বাড়ি? আপনি আপনি একটা অভিযোগ করলেন কি যারা নাম লিখতে আসে তারা ভুলভাল নাম লিখে দেয় নাকি?
আমার হয়েছে ভুল, আমার নাম মানিক সরকার, করেছে মুনি সরকার। এটা নিয়ে আমার খুব মানে মুশকিলে পড়ে যাচ্ছি।
কে করলো ভুলটা?
এর আগে ইনকোয়ারি হয়েছিল, ইনকোয়ারিতে ফার্স্ট ইনকোয়ারি না, ওটা নাম লিস্ট করতে আসছিল। লিস্ট করতে এসে যখন বাড়িঘর দেখে যে তোমার কোনটা ঘর কোনটা বাড়ি, এরকম নাম লিখতে আসছিল যে আপনার নাম কি, আমার নাম মানিক সরকার। তখন করে দেবো মুনি সরকার, বলে পিতা ভেবরি সরকার। ভেবরি সরকার ঠিক আছে, কিন্তু মুনি সরকারটা হয়ে ভুল হয়েছে। মেম্বারকে বললাম যে আমার একটা কোনো ব্যাপার, তখন মেম্বার বললো যে এটা সংশোধন করে নেওয়া যাবে, কিন্তু কিভাবে
কি মনে হচ্ছে ভুলভাল লোককে পাঠিয়ে দিচ্ছে, যে পড়াশোনা ঠিকঠাক জানেন তাদেরকে পাঠিয়ে দিচ্ছে
ওটা আমি বলছি না। আমি মানে রিকোয়েস্ট করলাম যে আমার নাম মানিক সরকার হবে, এটা আপনি ঠিক করে দেন, করে ওটা করে দেবো।
কি?
আমার নাম মানিক সরকার, পিতার নাম ভেবরি সরকার।
আচ্ছা, ঘর ঘর কি পেয়েছেন?
না, আমি জীবনে হয়ে পড়লাম না, তাহলে পাইনি।
এবার কি আবেদন করেছিলেন? করেছেন কতদিন আগে?
করেছি, ইনকোয়ারি হয়েছে, এই তো গত ইনকোয়ারিটা হলো, আমি তারিখ বলতে পারবো না, কিন্তু আমার মোবাইলে মেসেজ আসলো না,
আচ্ছা, তারপর? আচ্ছা, তারপরে? আচ্ছা, তো এই নিয়ে কি আবার পঞ্চায়েতে কি বললো? পঞ্চায়েতে যাওয়ার পরে কি বললো? পঞ্চায়েতে কি বললো?
বলছে যে পরে আসবে দ্বিতীয় লিস্টে।
প্রথম লিস্টের নাম আসেনি?
না।
আচ্ছা, বাড়ি ঘর কেমন আপনার?
বাড়ি আমার ঘরের দোয়াল ঘর।
কি পেয়েছেন?
না, পায় নাই।
ঘর পাননি?
না।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, সব হয়েছে, আবেদন টাবেদন সব হয়েছে।
ইনকোয়ারিতে আসছিল?
আসছিল।
তারপরে
তারপরে তো ইন করতে আসি, আবার হয় নাই তো, আবার এখানে মেসেজ ঢুকছে মোবাইলে, তে হবে কি হবে না তা কোনো গ্যারেন্টি নাই।
মোবাইলে ঢুকছে। আপনার নাম?
রীতা সরকার।
ঘুরতে যাই শহরে, বড় বড় দালান বাড়ি আছে, আমাদের তো নাই, আমাদেরও তো ইচ্ছা আছে।
ঘরে কি নাম আসছে আপনার?
ঘরের নাম লিস্টে আছে।
আচ্ছা।
ইয়ে সার্ভিসিং করতে আসছিলো, ফটো তোলা হয়ে গেছে, কিন্তু মোবাইলে বলে মেসেজ আসবে, আমার কিন্তু মেসেজ আসে না।
হুম। হুম। আচ্ছা।
এটার জন্য আমি চিন্তায় ব্যস্ত হয়ে আছি।
আপনার নাম?
আমার নাম হরেন্দ্রনাথ সরকার, বাড়ি সুয়াশি।
বাড়ি? তোমার মতন তুমি তাহলে বলো তাহলে একটু।
আমার নাম কিরণ সরকার, আমি সুয়াশি সুয়াশি থাকি, সুয়াশি গ্রামে বাস করি। তো এদের দুঃখের কষ্ট আমাকে বলে সবসময় বলে যে আমাদের ঘর নাই, একটু ঘর যদি মানে করা যায় বা পাওয়া যায় সরকারিভাবে বাংলা আবাস যোজনায় নাম। তখন আমি একদিন বললাম যে দিদিকে বলোতে ফোন করলে ওটা যদি সমস্যার সমাধান হয়। তো দিদিকে বললোতে ফোন করেছে, করে একদিন অঞ্চল স্টাফ আসছিল ইনকোয়ারি করতে, কিন্তু ঘরটা ছবি করে চলে গেছে। আমি চাই দ্রুত যেন সমাধান হয়।
না, এটা আমি অত্যন্ত দুঃখিত বলতে যে আমাদের দীর্ঘদিন ধরে যারা বঞ্চিত আছে গ্রামের মানুষ, দুস্থ অবস্থায় আছে, ঘর নেই, বারান্দায় থাকতে হচ্ছে, সে সমস্ত উপভোক্তা যারা আছে তাদের যদি bangla aawas yojana র আওতায় নিয়ে আসা হয় এবং চূড়ান্ত লিস্টে যদি নাম তুলে দেওয়া হয় এর মধ্যে, তাহলে খুব উপকারিত হয়। এবং আমরা যথারীতি দেখতে পাচ্ছি শহরাঞ্চলে যেরকম দেখতে পাচ্ছি সেখানে bangla aawas yojana হোক বা যে কোনো সরকারি প্রকল্প হোক, সেখানে কিন্তু শহরে ভালোই হচ্ছে। সে তুলনায় গ্রামের bangla aawas yojana বলেন বা যাই বলেন, সে আবাসন দিক থেকে দেখতে গেলে গ্রামের অবস্থাটা একটু ভালোই একটু দুঃখজনক অবস্থায় আছে।
কি মনে হচ্ছে আপনার কোন এলাকা বাড়ি আপনার?
আমাদের একদম খুব নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর বাসস্থান আমাদের, একটা ক্ষুদ্র গ্রাম আমাদের সুয়াশি। আমরা চাইছি যে যথাযথ একটা ব্যবস্থা হোক, এই সমস্ত বঞ্চিত যারা আছে উপভোক্তা বাংলা আবাস যোজনায়, দিদিকে বলতে আমরা নথিভুক্ত করেছি বেশ কিছু উপভোক্তার, সেগুলো যথারীতিভাবে এখন যে চূড়ান্ত লিস্ট হয়েছে সেই সমস্ত লিস্টের সাথে এদেরও যদি এনাদেরও যদি কিছু নাম তুলে দেওয়া হয় যারা যোগ্য, তাতে খুব ভালো হয়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি অনেক যারা যারা পেয়েছিল bangla aawas yojana ঘর আবার পেয়েছে, এরকম কি আছে নজরে নজরে আপনাদের?
সে তো আমরা যথারীতি দেখতেই পাচ্ছি, দীর্ঘদিন আগে যারা পেয়েছিল এই সমস্ত সুযোগ সুবিধা এখনও আবার কিছু কিছু ব্যক্তি আছে সেই তালিকায় আবার ওদের নাম এসছে, কিন্তু যারা একেবারেই পায়নি একবারও এবং খুব দুস্থ অবস্থায় আছে তাদের এখনও পর্যন্ত সুরাহা হয়নি।
ছেলেরা কি করে?
কাজ করে, লেবারে কাজ করে, কি করবে আর?
কাজ করে, লেবারে কাজ করে।
আপনারা কোথায় থাকেন?
এই তো এখানে থাকি, এখানেই থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, ঘর পাননি?
না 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 না,
ঘর পাননি? আচ্ছা, কি বলছে মেম্বার প্রধান? কি বলছে
এই তো আমার বাড়ি ঢুকেই নাই তো।
মেম্বার প্রধান?
ইনকোয়ারি করে নাই, জব কার্ড সব আছে, ইনকোয়ারি করে নাই।
না না, ইনকোয়ারি করে নাই। আমার জব কার্ড সব আছে আমার, ঠিক।
কি চাইছেন?
ঘর ছাড়ছি আর কি, যদি পাই খুব ভালো হতো।
আচ্ছা, আপনার নাম কি? সুসেন দেব শর্মা না? সুসেন দেব শর্মা, সুসেন দেব শর্মা, আচ্ছা ঠিক আছে।
আমার এখানে মনে হয়।
আছেন?
পাইনি।
পাননি?
না।
ইনকোয়ারিতে আসছিল আপনাদেরকে?
না, আসেনি, আসেনি।
ইনকোয়ারিতে আসেনি?
না।
আবেদন করেছেন ঘরের জন্য?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, তারপরে তারপরে আসলো না? কি?
না, আসলো না।
আমিও প্রশাসন থেকে আবেদন করছি, আপনাদেরকে যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি, প্রকৃত গরিব মানুষ তারা bangla aawas yojana থেকে যেন বঞ্চিত না হয় এবং সবাই ঘর পায়, এই আবেদন করব প্রশাসন থেকে। দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান হাবিবুর রহমান তিনি জানিয়েছেন, তারা দিদিকে বলো আবেদন করেছিলেন এবং পঞ্চায়েত থেকে ইনকোয়ারিতে গিয়েছে এবং আশাবাদী হয়তো ঘর পেয়ে যাবে।
দিদিকে বলো যে পোর্টালটা ই করা হয়েছে, ওখান থেকে এরা যে বেনিফিশিয়ারি আবেদন করছে ওখান থেকে দিদিকে বল পোর্টাল থেকে ডাইরেক্ট আমাদের ব্লকে অফিসে জানাচ্ছে, ব্লক থেকে তখন আমাদেরকে থ্রো এখানে করে দিয়ে ইনকোয়ারি করা হচ্ছে।
আচ্ছা, তারা কি ঘর কি পাবে কি মনে হচ্ছে?
এখন সেটা ওয়েটিংয়ের লিস্টের মধ্যে, কিন্তু আপাতত সেটা বোঝা যাচ্ছে না কী হবে না হবে।
আচ্ছা, ঘরের টাকা কি ঢোকা শুরু হয়ে গেছে?
না, আমাদের পঞ্চায়েত এখনও শুরু হয়নি।
আচ্ছা, কত টাকা করে আসতে পারে ঘরের জন্য?
এক লাখ কুড়ি।
মাত্র?
হুম, এক লাখ। কারণ এটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের টাকা, এটা দীর্ঘদিন ধরেই এই এটা ছিল, এটা আরও বেশি বড় স্কিম হতো, কিন্তু কেন্দ্র সরকারের বঞ্চনা এসে, আর তারপরে কেন্দ্র সরকার যে বঞ্চনার ই করে যাচ্ছে রাজ্য সরকারের সাথে, সেই হিসাবে এটা মানে রাজ্য সরকার যে টাকাটা দিচ্ছে এটাই এক লাখ কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে নতুন করে কি কেন্দ্রের পক্ষে কোনো সার্ভে হয়েছে বা কি ব্যাপার আছে?
এটা তো কেন্দ্র সরকার নানান ধরনের নানান টাল বাহানা চলতেই আছে, আজ করবে কাল করবে, এই দিচ্ছে দিচ্ছে, এই চলতেই আছে।
এই কবেকার সার্ভে এটা, যে টাকাটা পাওয়া?
এটা এই সার্ভেটা ছিল দু হাজার আঠারো সাল থাকে, তারপর আঠারো সাল থেকে তারপর স্টপ হয়েছিল, স্টপ কারণ কেন্দ্র সরকার এই দিচ্ছে এই দিচ্ছে এই করতে করতে তখন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তখন একটা উদ্যোগ নিল, এর আগেও উদ্যোগ নিয়েছিল একশো কাজের, একশো দিনের কাজের, সেটাও মানবিক মুখ্যমন্ত্রী আমাদের ই করেছে, পূরণ করেছে।
আচ্ছা,
তারপরে কথা দিয়েছিল ইন্দিরা আবাস, bangla aawas yojana র, সেই হিসাবে আমাদের প্রত্যেক পঞ্চায়েতে আটটা, Kaliyaganj ব্লকের আটটা পঞ্চায়েতেই সব জায়গায় শুরু টাকা শুরু ঢোকার শুরু করেছে, আমাদের পঞ্চায়েতে শুরু হয়নি, হয়ে যাবে।
এটা কি সেন্সাস কি হয়েছিল দুই হাজার এগারো সালে নাকি সেন্সাসটা কবে হয়েছে?
সেন্সাসটা হয়েছিল দু হাজার এগারো সালে,
আচ্ছা, আর সার্ভে হয়েছে দুই হাজার আঠারোতে, আর এখন টাকা পয়সা ঢুকছে, সেটা থেকে সম্ভব হবে ঘর বানানো কি সম্ভব হবে?
আঠারোতে। এখন সম্ভব বলতে আমাদের যতটুকু করা যায়।